আর আপনাকে নিয়োগের জন্য কারা কারা চাপ দিত? এই যে মুখ্যমন্ত্রী কোনোদিন, মুখ্যমন্ত্রীর পরিবারেরও একজন চাকরি পেয়েছে বৃষ্টি মুখার্জি, তিনি কোনোদিন
দেখুন, এই মানুষ কিন্তু মেরে ঠান্ডা করে দেখতে পাচ্ছেন না কি ঘটছে? হ্যাঁ, নেপাল।
আপনি একটা SSC chairman, আপনাকে ইমামদেরকে ক্লারিফিকেশন করতে হচ্ছে যে আমি ওবিসি কোটায় কতজনকে চাকরি দিয়েছি, ওবিসি এ, তাদেরকে আপনাকে প্রুফ দিতে হচ্ছে, মানে এই পর্যায়ে নেমে।
হ্যাঁ, অনেক মসজিদের ইমাম সাহেব ইম্পর্টেন্ট, তারাও নাকি ক্ষিপ্ত ছিল। আমি যদি সহযোগিতা করে পোস্ট রাখতাম বা প্রমোশন চাইতাম তাহলে আমার ওই পরিণতি হতো, এটা আমি জানতাম নিশ্চয়ই, কোনো সন্দেহ আছে নাকি? চুরি করলে যদি জেলে ধরা পড়লেই দেবে।
এই যে আপনারা জেল খাটবেন, কিন্তু যারা মাথায় যারা চাপ দিল বা যে জয়েনিং এর জন্য যারা চাপ দিল তারা কিন্তু তো বাইরে ঘোরাফেরা করছে,
তাদের মধ্যে কিছু কিছু তো আস্তে আস্তে ঢুকছে। এখন দেখুন ভবিষ্যৎ কি বলে।
আপনারা প্রত্যেকেই দেখেছেন কাল আলিপুর কোর্টে বিশেষ আদালতে যার বক্তব্য সব থেকে বেশি চাঞ্চল্যকর মনে হয়েছে, এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল। আমার সঙ্গে রয়েছেন তিনি SSC-র প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। কথা বলবো স্যারের সাথে। স্যার, একটা জিনিস আপনি পরিষ্কার করে দিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আপনি SSC chairman হয়েছিলেন। আমি একটাই কথা আপনাকে জিজ্ঞাসা করব যে আপনার এই যে একটা SSC একটা বড় স্ক্যাম, পার্থ চট্টোপাধ্যায় জেলে, বিভিন্ন আমলারা সবাই জেলে এখন যা দেখা যাচ্ছে, তো সেইখান থেকে দাঁড়িয়ে আপনি সাক্ষী দিচ্ছেন, আপনার ভয় করছেন?
ভয়ের কি কারণ তো আমি দেখি না, কারণ আমি কোনো প্রথম কথা মিথ্যে কথা বলি না। নাম্বার ওয়ান, আমি স্বচ্ছভাবে চলি, চলতে পছন্দ করি, এটাই আমার জীবনের মূল্যবোধটা আমার শিখিয়েছেন আমার বাবা, যিনি একজন শিক্ষক ছিলেন। আমি শহরের মানুষ নই, আমি গ্রামের মানুষ, মেদিনীপুরের মানুষ। এই শিক্ষাই আমরা পেয়েছি বলে ভয়ের তো কোনো জায়গা নেই, যা হবে অ্যাকসেপ্ট করতে হবে, কি করা যায়?
এই যে সাক্ষী দিচ্ছেন, যারা জামিন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে কার্যত জামিনের জন্য পার্থ চট্টোপাধ্যায়, তাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন।
বিরুদ্ধে সাক্ষী তো নয়, সিবিআই তো আগেই আমার সাক্ষ্য নিয়েছে, মানে ইন্টারভিউ করে কতগুলো তথ্য নিয়েছে, সেই তথ্যগুলোর কনফার্মেশন গতকাল আর তো আদালত, আর তো কিছু না, যা আগে ছিল সেগুলোও বেরিয়েছে, এখনো তাই আছে, আর কিছু না। এখন এরা যা বলছে, অদ্ভুত একটা ব্যাপার দেখলাম, 164-এ যেখানে উইটনেস হচ্ছে সেখানে ডিটেলস খবরগুলো বেরোচ্ছে কি। এবং আপনাকে একটা কথা বলি শুনুন, সিবিআই এর আপনি নতুন কথা শুনতে চাইছেন তো শুনে রাখুন, সিবিআই এর ওইখানে 164 নিয়ম হচ্ছে সিবিআই এর একজন আদালত, একজন লয়ার, অন্যদিকে প্রায় 15-20 জন, আর আছেন জাজ। টিটবিটস বেরোচ্ছে কি করে এবারে আপনি বুঝে নিন, স্যাবোটেজ কোত্থেকে হচ্ছে, কারা বলছে।
না, ওপেন কোর্ট ছিল না। 164-এ যখন উইটনেস হয় সেখানে ওপেন কোর্ট ছিল না, সিবিআই এর অফিসাররাও ছিল, বুঝতে পারলেন?
আপনার কথাগুলো বাইরে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এক্স্যাক্টলি তাই। কারণ আমি আগেও বলেছি, আপনি একটা ইন্টারভিউ দেখলেন, আমি পরিষ্কার বলছি এটা যেহেতু সাবজুডিস, আমি উইটনেসে কি বলেছি না বলেছি সেটা একটা কথাও বলবো না। কেবলমাত্র আগে যে যে সমস্ত একটা টিপ অফ the ইনফরমেশনটা বড় জোর দেওয়া যায়, এটা দেওয়া যায় না, এটা সাবজুডিস, আইন বিরুদ্ধ কাজ হবে। কিন্তু অথচ বলে যাচ্ছে, মুখে বসাচ্ছে, বসাবে, that is their responsibility, not mine. আমি সেগুলোকে বারবার বলেছি, এগুলো আমি করবোরেট করছি না। আপনারা কোত্থেকে পেয়েছেন আপনারা বলুন, সোর্স আপনার।
মুখ্যমন্ত্রী কি বলেছিলেন ঠিক SSC চেয়ারম্যানে বসার জন্য আপনাকে কি অনুরোধ করেছে?
অনুরোধ মানে শুনুন, আমি তো তখন শিক্ষা সেলের চেয়ারম্যান ছিলাম এবং ওনার সঙ্গে ভালো যোগাযোগই ছিল, কাজ করতাম, উনি আমাকে পছন্দও করতেন। উনি বললেন you are the right
personally যোগাযোগ ছিল,
পার্সোনাল, দলীয় থ্রুতে, পার্সোনাল বলতে যেটা বোঝায় সেটা নয়,
মানে এই ফোনে আমরা কনভারসেশন করি
না সেরকম উনি বললেন দেখুন আপনাকে চেয়ারম্যানের দায়িত্বটা নিতে হবে, আপনি একটু নিন। প্রথমটা আমি গড়রাজি ছিলাম, তারপরে অনেক কিছু তার মধ্যে ঘটেছে, সব টিডবিটস তো আমার মধ্যে সম্ভব না। কিন্তু বলেছিলাম দলও করি, হাইয়েস্ট লিডারশিপ বা চিফ মিনিস্টার বলছেন অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করেছে। উনি আমাকে কিন্তু এনকারেজই করতেন, এবারে কোনো সন্দেহ নেই। কিন্তু পরবর্তীকালে যেটা দেখলাম চলতে চলতে ইভ্যালুয়েশন রিফর্মস করলাম, তারপর টেকনিক্যাল রিফর্মস করলাম, সব করার পরেও সাকসেসফুল হওয়ার পরে দেখলাম আমার কপালে জুটল পানিশমেন্ট, ছেড়ে দিতে হলো। 4 বছরের টেনিও ছিল up to the age of 62, সেটা আমাকে 60 বছর 6 মাসে ছেড়ে দিতে। এটা একটা ফিনান্সিয়াল লসও বটে আমার, প্লাস টুগেদার উইথ আমি যেহেতু নিয়ে নিয়েছিলাম ইউনিভার্সিটিতে 65 পর্যন্ত জব, আমি যেহেতু নিয়ে নিয়েছিলাম আমি রিএমপ্লয়মেন্টে অ্যাপ্লাই করতে পারিনি, আর সেটাও তো আমার মেজর ব্যক্তিগত লাভ লস, সেইটাকে আমি ধরছি না।
আপনাকে। হ্যাঁ,
সেটাও করেও যদি স্বচ্ছ মেধা তালিকাটা হতো, মেধা ছেলে মেয়েদের যদি হাসিটা ফুটতো, আমি খুশি হতাম। সেটা তো অনেক বেশি ভরে যেত যে আমি একটা পদ্ধতি তৈরি করেছিলাম যাতে মেধাবী ছাত্র উপকৃত।
বলছি স্যার, পার্থ চট্টোপাধ্যায় আপনাকে চাপ দিয়েছিলেন, মুকুল রায়ের নাম
চাপ দিয়ে নয়, উনি একদম বাড়িতে ডেকে বলেছেন আপনি ছেড়ে দিন। তারপর যা যা করেছেন সেগুলো আর বলছি না ট্রিটমেন্ট, সেটা আমার কাছে মোটেই সৌজন্যমূলক মনে হয়নি। এবং
শুধু জানতে চাইবো, বাড়িতে ডেকে পাঠালেন, আপনি গেলেন, আপনাকে বললেন ছেড়ে দিন, ছেড়ে দিনের পর মানে আপনার সঙ্গে যে ব্যবহারটা করেছিল, অশ্লীল আচরণ কিছু করেছিল, গালাগালি দিয়েছিলেন,
সেটা স্পেসিফিক্যালি ওনার যা স্বভাবসিদ্ধ ব্যাপার সেটাই করেছে।
দর্শকও জানে না, সেটা অশ্লীল বলতে যা বোঝায় তাই। হ্যাঁ, ব্যবহারটা একদমই অ্যাকসেপ্টেবল। হ্যাঁ, এইগুলো মাথায় রাখতে হবে। শুনুন, এটা কিন্তু একটা বলা যায়, এবং আমি এমন বলেছিলাম যে আমাকে 2 সপ্তাহ টাইম, সেটাও রাজি ছিল। তখন আমাকে ট্যাকটিক্স ব্যবহার করতে, আমার তো আর একটা বুদ্ধিবিদ্যা আছে, রেজিগনেশন দিলাম, কজ দিলাম, যা হওয়ার হয়ে গেল। এবং সেটা তো এখন একটা ডকুমেন্ট।
পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত, আপনারা আঁচ পাচ্ছিলেন?
তখন ঠিক অতটা আঁচ আমি পাইনি, ফ্র্যাঙ্কলি স্পিকিং। অ্যাকচুয়ালি ওটা একবারে হঠাৎ বিনা মেঘে বজ্রপাতের মতো উনি অ্যাপিয়ার। আগের থেকে কিন্তু সেইভাবে আমি পাইনি। অন্য জায়গায় ওনার কি কি ইনভলভমেন্ট ছিল আমি জানি না, কারণ ওই ডিপার্টমেন্টগুলো তো আমি জানতাম না, অতটা আমার ক্ষমতাও ছিল না আর ইচ্ছেও ছিল না। এখানে দেখলাম হঠাৎ করে একটা বিনা মেঘে বজ্রপাতের মতো ডেকে উঠল। এটা আমার কাছে অত্যন্ত ইনসাল্টিং।
আপনি যার নির্দেশে জয়েন করলেন তাকে জানানোর চেষ্টা করেছেন?
জানা আমি বারবার বলছি, বিভিন্ন মিডিয়ায় একই কথা বলছি, আমি চেষ্টা করেছিলাম, কোনোভাবে যোগাযোগ হয়ে ওঠেনি। হ্যাঁ,
জানতেন না তার সেকেন্ড ইন কমান্ড আপনাকে এই অর্ডার দিচ্ছে, এটা আপনার বিশ্বাস হয়?
এটা আমি কি করে বলবো, আমার তো মনে হয় না, হয়তো হবে।
একটা জিনিস শুধু আমি জিজ্ঞাসা করব যে এই যে ধরুন সততার প্রতীক উনি নিয়ে এসেছিলেন, আপনিও শিক্ষা সেলের সভাপতি ছিলেন তৃণমূলের, তো সেই সততাটা চাকরি চুরি মানে আমরা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন, ওনারাই পেরেছেন, এর আগে কিন্তু হয়নি যেভাবে।
উনি যখন প্রথমবার ক্ষমতায় এলেন ওই প্রচারটাই ছিল। আমি তার একজন দলের যদি কর্মী হই, আমি কি চাইবো বজায় থাকার জন্য। তাহলে আমার কি কাজ হবে? স্বচ্ছ নিয়োগ করা। আমি সেটাই করে গেছি।
তো আপনি পানিশমেন্ট পেলেন। আচ্ছা স্যার, আপনাকে নিয়োগের জন্য কারা কারা চাপ দিত? এই যে মুখ্যমন্ত্রী কোনোদিন, মুখ্যমন্ত্রীর পরিবারেরও একজন চাকরি পেয়েছে বৃষ্টি মুখার্জি, তিনি কোনোদিন
দেখুন, এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না, কারণ 160 করে ইয়ে হয়েছে, ওটা বলা উচিত নয়। ওটা
তার নির্দেশে জয়েন করেছিলেন, তার দিক থেকেও কি একটু দেখে নিও, করে নিও এরকম?
উনি আমাকে কোনোদিন এখন দেখুন বিভিন্ন লোক বিভিন্ন,
না, আমি বলছি ধরুন আমি আপনাকে ডাইরেক্ট বলছি না, কিন্তু আমি মারফতে বলছি এই প্রার্থীটা আমার
না, ওনার রেফারেন্সে কেউ আসে, অন্যের রেফারেন্সে এসেছিল, কিন্তু ওনার রেফারেন্স
তৃণমূলের দলের অনেক।
ওপরের দিকে।
যখন আপনি ছাড়ছেন তখন তো ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ছিলেন, ব্রাত্য বসু বললেন না ছাড়বেন না, থাকুন আপনি, আপনার সাথে এত ভালো বন্ডিং।
উনি যেটা আমার সাথে আমার কথা হয়েছিল, উনি বলেছেন, উনি কখনো আমাকে কিন্তু কোনো ধরনের চাপ দেননি, উনি আমাকে সহযোগিতা করেছেন, উনি ইন্সপায়ারই করেছেন এবং আমাদের সঙ্গে সম্পর্কও ভালো ছিল, তার জন্যও কিন্তু আমি খানিকটা করতে পেরেছি, এটা অস্বীকার করে লাভ নেই। কিন্তু উনি বললেন যে আমি কিছু করতে পারব না। বুঝতেই পারছেন তাহলে কি চলছে।
কারুর কিছু করার নেই, মানে সেকেন্ড ইন কমান্ড পার্থ চট্টোপাধ্যায় সবকিছু করছেন। আরেকটা জিনিস স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে সবকিছু হ্যান্ডেল করে, সমস্ত ক্ষেত্রে তিনি বলেন আমি এটা দেখে দিয়েছি, আমি এটা করে দিয়েছি। তো নিজে হাতে শিক্ষার ব্যবস্থাটা এত রসাতলে চলে যাচ্ছে, এত কিছু হচ্ছে, উনি কি আঁচ পাননি দলনেত্রী হিসেবে?
আর যদি পেতেন তাহলে তো করতেন, মানে এটা সত্যি না প্রিটেনশন আমি বলতে পারবো কি করে বলবো, এটা তো তার মনের কথা, এটা উনিই বলতে পারবেন।
আপনাকে কারা কারা চাপ দিয়েছে, মানে তারা কারা?
আমি আবার বলছি নাম বলতে পারবো না। আছে নাম ছিল, কয়েকটা কারণ তো ছিল না, শুধু ছেড়ে আসবো কেন?
চাপ বলতে মানে ধরুন এই আপনি কাজ
পরবর্তীকালে ঘটেছে সেটা আমাকে দিয়ে করানোর চেষ্টা,
এই নিয়োগ দুর্নীতিটা আপনাকে দিয়ে করানোর চেষ্টা করা হয়,
অবশ্যই, নাহলে লোকে বলবে কেন?
তাহলে আপনি এতদিন জেলে থাকতেন।
নিশ্চয়ই, আমি তো এটা ফোর্সই করতে পেরেছি। কারণ আপনি শুনুন, যখনই একটা মাস খেলে কোনো করাপশন হয়, সে যতই ক্ষমতাই থাক সে ধরতে পারবেন তার অন্যায় বেরিয়ে পড়বেই। এবং এই আমি যদি সহযোগিতা করে পোস্ট রাখতাম বা প্রমোশন চাইতাম তাহলে আমার এই পরিণতি হতো, এটা আমি জানতাম নিশ্চয়ই, কোনো সন্দেহ আছে নাকি? চুরি করলে যদি জেলে ধরা পড়লেই দেবে, যে একটা কথা না, চুরি বিদ্যে বড় বিদ্যে যদি না পড়ে ধরা, তারা ভেবেছিল ধরা পড়বে না, পড়ে গেছে।
আমি বলছি স্যার, এই যে আপনারা জেল খাটবেন, কিন্তু যারা মাথায় যারা চাপ দিল বা যে জয়েনিং এর জন্য যারা চাপ দিল, তারা কিন্তু তো বাইরে ঘোরাফেরা করছে। তাদের
তাদের মধ্যে কিছু কিছু তো আস্তে আস্তে ঢুকছে। এখন দেখুন ভবিষ্যৎ কি বলে, ভবিষ্যতের দিকে তাকিয়ে ছাড়া কোনো, তাকানো ছাড়া কোনো উপায় নেই।
একটা পার্টি যারা এই প্রথমেই আমি বলছিলাম যারা সততার প্রতীক নিয়ে এলো, তারা ক্রমশ দেখা যাচ্ছে তো অসততার প্রতীক হিসেবে রয়ে যাচ্ছে। কারণ কেন, আমাদের বেকারদের এই মুহূর্তে যুব সমাজের ভবিষ্যৎ তো অন্ধকার।
সেটা কি সাধারণ মানুষ বুঝছে? সাধারণ মানুষ যদি বোঝে তার প্রতিকার হবে। আমাদের মতো একজন দুজন বা কিছু আপনাদের মতো সোশ্যাল মিডিয়া যারা কাজ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই যারা করছেন, এবং তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল, যতটা সমর্থন দেওয়ার আমি দেব। কিন্তু সাধারণ মানুষ যদি এটা বুঝতে না পারেন, এর থেকে মুক্তি কিন্তু বাংলার মানুষের নেই।
স্বাভাবিক কারণে।
ভয়ঙ্কর পরিণতি কি করে হবে? পার্থ চট্টোপাধ্যায় জেলে চলে গেছে, এখন তো 72 বছর।
থাকুক না, মানুষ যদি সচেতন থাকে তখন কেউই পারবে না। চেসেসকুকেও লোকে মানুষ কিন্তু মেরে ঠান্ডা করে দেখতে পাচ্ছেন না কি ঘটছে? হ্যাঁ, নেপাল কেউ অপেক্ষা করবে না, হয়তো একটু দেরি হচ্ছে, কারণ বাঙালি একটু সহনশীল জাত। বাঙালি আমরা একবার অ্যাক্রস বাঙালি বলতে যাবো বেঙ্গল, তারা কিন্তু একটু সহনশীল, একটু অন্য টাইপের, কিন্তু সময় লাগছে, কিন্তু হবেই, টুডে আর টুমোরো। এই যে ছোটখাটো গুলো এখতিয়ারগুলো চলছে, যে প্রচেষ্টাগুলো চলছে, আমি শুনুন, ছোট কথা বলছি, প্রচেষ্টা, প্রতিবাদের প্রচেষ্টা, যেটা সোশ্যাল মিডিয়া বা আমাদের মতো কিছু লোক করছে যারা, সেটা তো ছোটই, বাঙালির বিয়েছে, তাদের মধ্যে যদি জাগ্রত হয় ভালো হবে।
26,000।
তার জন্য তো কিছু আপনাকে, যেমন ধরুন মামলা ফেস করতে আমাকে হয়তো কি হবে আমি জানি না, I do not know, আমি রেডি ফর it.
কাল থেকে আপনি মিডিয়াতে মুখ খুলেছেন, কোর্টের মধ্যে যে কথাগুলো বলেছেন সেগুলো বাইরে এসেছে, নিউজ হয়েছে, খবর হয়েছে, আপনার প্রাণনাশের হুমকি পেয়েছে?
আমি না, এখনো পাইনি, আগেও কখনো পাইনি, দেখা যাক। ন্যায়,
আপনি কি নিরাপত্তার অভাব বোধ করছেন এই মুহূর্তে কাল থেকে?
আমি একদমই নিরাপত্তার বোধ করছি না, যদি কিছু হয় সেটা হবে দুর্ঘটনা, দেখা যাক, ফেস করতে হবে। সততার তো একটা মূল্য তো আছে নাকি নেই? চলে গেছে আপনি মনে করেন? আপনার বড় জোর কয়েকটা কেস হবে, তাতে কি হবে? তাতে আটকাতে পারছে কি কেউ আপনাকে? পারছে না। আমাকেও কি পারবে? কটা লোককে মারবে? এখন কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এমনি মানুষ যত কথা শুনে, একটা মানুষকে যদি চরম আঘাত করা হয় না, মানুষ কিন্তু তার ফেভারে রিয়াক্ট করবেই, এটা মাথায় রাখবেন। অত সহজ না, হ্যাঁ, এত সহজ ভাববেন না। আপনাকে কিছু করছে না বা আপনাদের মতো সোশ্যাল মিডিয়ার লোককে ম্যানহ্যান্ডেল করছে না তো কেন করছে না, এটা ভাববেন না যে আপনি একটা সাধারণ মহিলা হিসাবে করছেন, সৎভাবে করছেন, সত্যিকার খবরটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, সমাজ কিন্তু দেখছে, তারা কিন্তু ঠিক সময় নামবে, নামবেই, এ বিশ্বাস আমার আছে। সেই জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক যদি হয়, চিরকাল এইভাবেই এসে পড়বে।
স্যার, আমি বলবো একটা ওবিসি নিয়ে আপনি বলছিলেন, ওবিসি মানে এই যে সংখ্যালঘুদেরকে আপনি চাকরি দেননি, এরকমও একটা আপনার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে ওবিসি এর, তো সেক্ষেত্রে কি?
যেমন ধরুন একটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তখন তো ওবিসি 27% হয়েছিল, 17%-এ 10 আর 10% ওবিসি, 10%-এ রিজার্ভেশনে জব ছিল। এখন বাজারে একটা হঠাৎ বিভিন্নভাবে প্রেশার তৈরি করা হচ্ছে, ওবিসিদের দিইনি, সিপিএমদের দিয়ে দিচ্ছে, এইসব প্রত্যেকটাকে আমাকে কাউন্টার করে করে কিন্তু এগিয়ে যেতে হবে। এবং আমি বলছি আপনাকে, অনেক মসজিদের ইমাম সাহেবরা ইম্পর্টেন্ট, তারাও নাকি ক্ষিপ্ত ছিল। হ্যাঁ, যে কারণ আমি নাকি তাদের দিই। সেটা সুলতান দা, আমাদের সুলতান আহমেদ অত্যন্ত ভদ্র শিক্ষিত মানুষ, আমার সঙ্গে সম্পর্ক খুবই ভালো। আচ্ছা হ্যাঁ, অত্যন্ত আমার সঙ্গে খুবই ভালো সম্পর্ক। উনি বললেন যে দেখুন, চিত্তদা কখনো খারাপ কাজ করতো না, বিশ্বাস করতেন। তারপর ওনাদেরকে এনেছিলেন, ওনাকে সব দেখালাম, দেখানোর পরে
ইমামদেরকে আপনাকে ওবিসি কটায় চাকরি দিয়েছেন?
ইমামদের
তাদের হেড, তাদেরকে আপনাকে খুলে দেখাতে হয়েছিল কত, মানে কাদেরকে কাদেরকে চাকরি দিয়েছেন, মানে এইরকম একটা
হ্যাঁ হ্যাঁ পর্যায়ে। তার আগে এটা ছেড়ে দাও, এটা প্রথম শেষ নয়, তার আগের থেকে অনেকভাবে বিধ্বস্ত করার চেষ্টা করা।
আপনি একটা SSC chairman, আপনাকে ইমামদেরকে ক্লারিফিকেশন করতে হচ্ছে যে আমি ওবিসি কোটায় কতজনকে চাকরি দিয়েছি, ওবিসি এ, তাদেরকে আপনাকে প্রুফ দিতে হচ্ছে, মানে এই পর্যায়ে নেমে।
হ্যাঁ, নেমে ঘটনা ঘটছে। আমি তো বলছি একদিনে তো ওই অবস্থায় যায়নি,
তাহলে তো এই তো সংখ্যালঘু তোষণের কথা বারবার বলা হয়, তাহলে তো এই সরকার সংখ্যালঘু তোষণ মানে সংখ্যালঘুদের কাছে প্রুফ দিয়েও তোষণ চলছে।
বলা হয়েছে যে সে তো বটেই। এখন এটা ভাববেন না যেটা লোকে কনভেনশনালি বলে সংখ্যালঘুরা কিছু বোঝে না, তা নয়, তাদের মধ্যে এখনো কনফিউশনটা কাটেনি। কিছু কিছু লোকের মধ্যে ইদানিং কিছু কিছু ছেলে, একটা জিনিস মাথায় রাখবেন, তার আগে বলি, ওইটা বলার আগে দেখুন, যে পার্সেন্ট 30% মোটামুটি ভাবে কম বেশি একটু আধটু, আপনি তাদের বাদ দিয়ে ভারতবর্ষটাকে এগিয়ে নিতে পারবেন? পশ্চিমবাংলাটাকে এগোতে পারবেন? হবে না। ইনক্লুসিভ হতে গেলে নিতেই হবে। হয়তো তারা ইয়ে হচ্ছেন, মানে ঠিক মতো ইনফর্ম নন বা বুঝতে চাইছেন না সেগুলো, কিন্তু তারাও তো মানুষ। এবং এটা বলে দিচ্ছি শুনুন, মানুষ যেহেতু তাদেরও জাগরণ হবেই হবে।
তাদেরকে তো তোষণ করে অন্ধকারে রেখে দেওয়া হয়েছে, এই দু একটা রোজিনা কি করবে?
থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। আবার বলছি, আশাবাদী হন, হয়তো 1 বছর নয়, 2 বছর নয়, 5 বছর পরে হবেই। বুঝতে শুনুন, নিজের ভালো সবাই বোঝে। আজকে আমি খুশি হই আপনাকে বলে দিই, আজকে <clears throat> নিটে আমাদের যে ছেলেদের পরীক্ষা দিয়ে বা ধরুন এই যে আইআইটি জয়েন্ট এন্ট্রান্স, সেখানে আজকাল বহু বেশ কিছু মেয়ে উঠে আসছে। এটা তো আমরা দেখতে চাই।
এই উন্নয়নটা তো চাই এবং সেটা হবে।
আর আমরা আশা দেখছি। স্যার একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, SSC chairman থাকাকালীন 2 বছর আপনি কাজ করেছেন, এই যে 2 বছরের টেনিওর, মানে তখন তো দলের লোকের থেকেও রিকোয়েস্ট আসতো, স্যার একটা করে দিন, স্যার একটা করে দিন।
না, সে তো ছিল, আমি বলেছিলাম, তার উত্তর ছিল, তার আমার একটা উত্তর ছিল যে রুলস অ্যান্ড রেগুলেশনসে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কোনো ডিসক্রিশনারি পাওয়ার নেই। যদি না থাকে তাহলে আমি দেবো কি করে?
কোটি কোটি টাকা কার্যত এই নিয়োগ দুর্নীতিকে মানে হাতিয়ার করে এই দল আত্মসাৎ করেছে, এরকমটা আমরা জানতে পারছি। কারণ আপনিও জানেন নিশ্চয়ই লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কোম্পানি, সেটাও তো কিন্তু এখন বাজেয়াপ্ত হয়েছে, তার অনেক সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। তাহলে এইগুলো কি দল জানতো? মানে মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, আমি দলনেত্রী হিসেবে বলছি, মুখ্যমন্ত্রী ছেড়ে দিন।
দেখুন, সেটা তো তার উপরই নির্ভর, তার নির্ভর করবে তার উপরে, তিনি যেটা বলবেন সেটাই মানতে হবে। দেখুন ভবিষ্যৎ কি বলে, ভবিষ্যৎ দিকে তাকাতে হবে। আস্তে আস্তে যা চলছে সে তাতে তো হয়তো সত্যিকার যা সত্য সেটাই বেরোবে। এবং এটা আপনাকে
বলছি এই যে নিয়োগ দুর্নীতির মাথা, আপনি নিজে মনে করেন শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়, আর কেউ নেই?
এটা তো সময় বলবে। হ্যাঁ, অপেক্ষা করা ছাড়া উপায় নেই, বেরোবেই, কারণ সত্যকে আটকে রাখা যায় না। সর্বযুগে সর্বকালে সৌমিত্র তার নাথবতী অনন্ত লিখেছে, সর্বকালে সর্বযুগে সব মানুষ এক ধরনের চুপ থাকবে না, কখনো চুপ থাকে, কখনো চুপ থাকে।
আর একটা জিনিস স্যার জানতে চাইবো, মানে এই নিয়োগের যে রিকোয়েস্ট গুলো আসতো সেগুলো কি চিরকুটে আসতো না ফোনে আসতো, বা আপনাকেও কি টাকার অফার করা হয়েছে?
এগুলো আমাকে বলবেন, আমাকে টাকা ওভার করার সাহস কারো ছিল না, অনুরোধ ছিল ফর্মটা আমাকে জিজ্ঞেস করবেন, সেটা জিজ্ঞেস করবেন না।
এইগুলো মেনলি কারা কারা করতো, এই নাম্বার 1 নাম্বার 2 আপনি বলছিলেন?
এখন দেখুন, সে হায়ারার্কিতে অনেকেই ছিল যারা বলতেন, কিন্তু এখন আপনাকে আবার বলছি, আমি সরি, আমি বলতে পারছি না, যেহেতু 164 করে এসেছি, তারপরে আর মুখ খোলা উচিত না, একটা সাবজেক্ট ব্যাপার।
কিন্তু আপনাকে যখন কালকে বলা হলো যে, আপনি যখন বললেন মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি জয়েন করেছি,
ফোন করে বলেছিলেন আপনাকে এরকম করার কথা ভাবা হয়েছে, আপনি জয়েন। এই
তখন কোর্টের সঙ্গে সঙ্গে বলা হয়েছে মুখ্যমন্ত্রীর নামটা বাদ রাখতে হবে।
না না, এই কথা ওঠেই, এটা ভুল কথা। আমি এটাই তো বলার চেষ্টা করছি, এরকম কোনো সওয়াল জবাব আসে না।
আপনি যখন বলছিলেন আপনাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল বা আমার মক্কেলকে ডিস্টার্ব করা পার্থ চট্টোপাধ্যায়ের, এই কথা হয়েছিল?
না।
আইনজীবী এরকম বলেছিল?
না।
তাহলে কি করে এই খবরগুলো?
আমি সেটাই তো বলছি, 164-এ যেখানে উইটনেস নেওয়া হচ্ছে সেই খবরের টিডবিটস যখন বেরোচ্ছে, সবটা তো রাইট হবে না, আন্দাজে ঢিল ছুটছে।
আমরা যতদূর জানি 164 তো ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি,
অথবা আমার যেটা লয়াররা থাকে, লয়াররা, তার মানে কি হতে পারে আপনাকে অ্যাসেস করতে হবে, আমি তো বলতে পারবো না। না, সাধারণ এবং সিবিআই অফিসাররাও ছিল না, তাহলে বেরোচ্ছে কি করে? এত টিডবিটস বেরোচ্ছে কি করে? তাহলে কি ডাল মে কুছ কালা হ্যায়? সিবিআই তো একজন আইনজীবী, অন্য পক্ষে তো অনেকগুলো, সেখানে আবার কোনো গন্ডগোল নেই তো? আমি ঠিক জানি না, মাঝে মাঝে মনে হয় জাজ সাহেব, মাননীয় জাজ সাহেব তো আর বলবেন যেগুলো বেরিয়ে আসছে সবগুলোই সত্যি এরকম ভাবার কোনো কারণ নেই, হয়তো আংশিক সত্য থাকলেও থাকতে পারে।
আপনাকে যেগুলো জিজ্ঞাসা করা হচ্ছিল বা আপনি যেগুলো উত্তর দিচ্ছিলেন, আপনি নাকি হেসেছেন, আপনি নাকি হেসেছেন আদালতে এরকম?
হ্যাঁ, আমি হেসেছিলাম, কারণ একবার এই খবর পৌঁছে গেছে। আচ্ছা শুনুন, এই যে ধরনের লয়াররা থাকেন তারা বিভিন্নভাবে চেষ্টা করেন ক্লায়েন্টকে নার্ভাস করে, কিন্তু ওনারা আমাকে চেনেন না বলে আর বা এইগুলোর চেষ্টাগুলো করে। তার আগে অনেক টুকটাক এ ধরনের। এখন আমার সার্বিকভাবে একটা ইভ্যালুয়েশন, সেই ইভ্যালুয়েশন আমি দেখুন সত্যি কথা বলতে কি SSC পরিচালনা করার সময় আমাদের মাননীয় শক্তিনাথ মুখার্জির সঙ্গে কাজ করত, মাননীয় বিমল চ্যাটার্জির সঙ্গে কাজ করত, তাদের স্ট্যাচার দেখেছি, তাদের কাজকর্ম দেখেছি, তার কম্প্যারিজনে এনাদের সওয়াল জবাবগুলো শুনেছি, সে দেখে আমার হাসি পেয়েছে। স্বাভাবিক কারণ আমি হো হো করেও হাসিনি, জাস্ট একটু মুচকি হেসেছি। এবার মুচকি হাসিটার মানে কি তারাই বুঝবে। তাতে তো দেখলাম একজন খুব রেগে গেলেন, বললেন, রিয়াক্ট করলেন।
একদম স্যার, আর এত একটা সিরিয়াস বিষয়ে হাসছেন, সত্যি তারা রেগে যাচ্ছে, তাদের ক্লায়েন্ট জেলের মধ্যে রয়েছে আর আপনি বাইরে থেকে হাসবেন, মুচকি হাসবেন, তো সেটা তারা মেনে নিতে পারে না। আমি একটাই শুধু জিজ্ঞাসা করব,
না, তা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তাদের মন্ত্রী জেলে আছে বলে, শুনুন, তার কর্মের জন্য তিনি জেলে আছেন, আদালত বলবে সে, আমার একটা কথাতে কিছুই হবে না। হাসছিলাম কারণ হচ্ছে যে সেটা হয়তো তারা আমাকে খুব একটা নার্ভাস করতে পারেননি বলেই বোধহয় এরকম একটা যে একটা লোক নার্ভাস হয়ে যাবে একটা প্রশ্নে, যে এইটাই চেষ্টা করে সাধারণত।
তকমাও লাগানো হয়েছে যে আপনি বিজেপির সাথে যুক্ত, আপনি একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত থেকে আপনি সিবিআই অফিসে গেছেন, সেটাও আপনাকে তো বলা।
হ্যাঁ, বলা হয়েছে, আমি পরিষ্কার বলেছি I strongly deny. কারণ আমি আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে SSC-র প্রাক্তন চেয়ারম্যান ছাড়া কোনো বিষয়ে কোনো কথা বলি এবং দলীয় কোনো কথা এবং দলের তরফ থেকে আমি কোথাও প্রতিনিধি হিসাবে কোনো সোশ্যাল মিডিয়ায় যাইনি।
আপনি কি বিজেপির পতাকা ধরে জয়েন করেছিলেন?
অবশ্যই। একটা মানুষ, আচ্ছা ধরুন তো একটা রাজনৈতিক দলে যদি সে সদস্য হয়, তার কি সবসময় বিজেপির কথাই বলতে হবে? আর তার সোশ্যাল কিছু অ্যাসপেক্ট নাই? আমি তো বিজেপির সোশ্যাল অ্যাসপেক্ট গুলো বলি, এটা বুঝতে পারছেন না তারা।
আপনার একটা রাজনৈতিক রং খোঁজার চেষ্টা চলছে।
রাজনীতি মানে কি খুব খারাপ? সব রাজনীতিটাই খারাপ? রাজনীতি এখন যেটা আমার খারাপ লাগে, রাজনীতি মনে হচ্ছে যেন সব সময় দুর্নীতি এই নিয়েই কথা বলবে, আর কিছু সমাজ সম্পর্কে সে কিছু কথা বলবে না, ন্যায় অন্যায়ের বিচার বোধ নিয়ে কোনো কথা বলবে না, শুধু রাজনীতি উক্তিই চলবে। এটা কি মনে করেন এটা রাজনীতি হওয়া উচিত? রাজনীতির ধরন পাল্টাতে হবে। আমি আমার দৃষ্টিভঙ্গি দিয়ে, আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে, যেমন ওনারা জিজ্ঞেস করলেন আপনি কি 24 সালের ইলেকশন ম্যানিফেস্টো কমিটিতে ছিলেন? হ্যাঁ ছিলাম, ছিলাম তো। তো সেটা দোষের কোথায়? সেখানে পলিটিক্সই বা কি হলো? ওনা কি যদি পড়ে দেখেন কি কি ছিল সেগুলো দেখেছেন? তাহলে রাজনীতি তো মানুষের জন্য, মানুষ বাদ দিয়ে রাজনীতি হয়? যে রাজনীতি পর্যায়ে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে নিজেদের মানে উইকনেস গুলোকে ঢাকার জন্য, সেটা তো রাজনীতি নয়। রাজনীতি অনেক বড় জিনিস। নেতাজি সুভাষ বোস রাজনীতি করত, এটা মাথায় রাখতে হবে। রাজনীতিবিদ বলতে আমরা ওই রকমই বুঝি।
মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন।
সেটা আর আমি কি বলবো, উনি শুরুতেই, শুরুটা সত্যি ওনার অ্যাপ্রিসিয়েট ছিল, উনি তো সত্যি করেছেন, কিন্তু পরবর্তী
শুরুটা কি, আপনি ক্ষমতায় এসে 2011-র পর থেকে আপনি 12, আপনি 13-ই রিজাইন করেছেন। 11 থেকে যদি দুর্নীতি শুরু হয়ে যায়, মানে ঢুকেই দুর্নীতি, তাহলে কি স্যার আপনি ভুলে যান কিছু সেকেন্ডের জন্য যে আপনি প্রাক্তন চেয়ারম্যান। আপনাকে আমি জিজ্ঞাসা করছি, ধরুন আমি ঢুকেই দুর্নীতি করতে শুরু করলাম, তাহলে কি সেটা?
আমার জায়গাটায় তো হয়নি, বাইরটা তো আমি জানি না, সেটা কি করে বলবো, সে তো পরে জানা গেল।
আপনি কি বাইরে বেরোলে শুনতে পান না যে এরা সমার্থক শব্দ হয়ে গেছে, তৃণমূল মানে চোর, চোর মানে তৃণমূল, এরকম একটা বাইরে বেরোলে?
হ্যাঁ শুনতে তো পাই,
সেই চোর সোনা থেকে বেঁচে গেছেন মনে হয়।
হ্যাঁ, নিশ্চয়ই। আমি তো ফোরসি করতে পেরেছি যে কি হতে চলেছে, পরিণতিটা তো আমি বুঝতে পেরেছি। আপনি বলুন না, যে কোনো লোকের তো উপরওয়ালা, সে 2 নম্বর হোক 3 নম্বর হোক, তাদেরকে খুশি করতে পারলে তোমার লাভ হবে নাকি? হ্যাঁ,
করতে পারেননি,
খুশি করতে পারেনি, তার জন্য আমার কোনো ক্ষোভ ছিল না, আমি খুশি করতে চাইনি। স্ট্যান্ডার্ডটা কি? তাদেরকে খুশি করে আমি রাজনীতি করবো? ভাবেন কি করে? তা আমি তো তাদের মতো। তাহলে আমার শিক্ষা দীক্ষা এগুলোর ভ্যালুটা কি রইল? শিক্ষা মানে কি কোনো চেতনা বোধ কি বর্জিত হবে শিক্ষা? আমি তা মনে করি না। আমি তো সেই আমার
গুরুত্বটা পেলেন কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন কোথায়?
কেউ না দিক, প্রকৃতি দেবে, মানুষ দেবে, টুডে অর টুমোরো, আমাকে দিতে হবে না। মানুষ বুঝতে শিখছে, আমার কথাগুলো তাদেরকে জাগছে তো নিশ্চয়ই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমার কাছে যে পরিমাণ মেসেজ, SMS আছে, কল আছে, তার থেকে আমি বুঝতে পারছি জিপি সিরিজে বাড়ছে। তো আপনার ভিউয়ার দেখেই বলুন, আপনি তো বুঝতে পারছেন যে আপনি সত্যির উপর প্রতিষ্ঠা করে আরো যে সমস্ত আছে যারা, আরামবাগ টিভি আছে, আরো সব যারা আছে, তাদের তো ভিউয়ার যথেষ্ট বেশি। কেন? মানুষ তো শুনছে তাদের তো, নাকি রেগুলার প্যাটার্নে হচ্ছে? মানুষ কি যেটা শুনছে সে কি একটা কথাও তার বোধগম্য হচ্ছে না? এটা হয় কখন? হবে, একটু ধৈর্য ধরতে হবে, হবে তো নিশ্চয়ই। প্রকৃতি কখনো একতরফা কাউকে চলতে দেয় না, প্রাকৃতিক একটা নিয়ম আছে।
আপনাকে কি আবার সোমবার ডাকা হয়েছে?
না, আমাকে আর বোধহয় ডাকা হবে
হয়ে গেছে, সাক্ষী গ্রহণ সম্পন্ন হয়েছে।
সেই রকমই তো শুনলাম।